হাই ফ্রেন্ড, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ বুধবার, ঠিক আছে। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। সেই ব্লগটি কি? ব্লগটি হচ্ছে তোমরা সবাই আগে দেখেছিলে যে ছাদ ঢালাই হয়েছিল, ছাদে পুজো দিয়েছিলাম। তো ছাদটা কেমন হয়েছে, কি পরিবর্তন, তো সেটা কিন্তু তোমাদের দেখানো হয়নি। তো সেই ব্লগটাই আজকে নিয়ে এসেছি। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা সবাই দেখবে, আশা করি ভালো লাগবে। আর হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন তো ব্লগ ছাড়া হচ্ছে না, যেহেতু আমি শর্ট ভিডিও করি। আগে কিছুদিন আগে মানে কিছু ব্লগ ছেড়েছিলাম, তোমরা কিন্তু ব্লগগুলো দেখছো না, ঠিক আছে? তোমরা সবাই ব্লগগুলো দেখো, ঠিক আছে? আর সেখানে লাইক কমেন্ট করো, ভালো হলেও জানিও, অবশ্যই খারাপ হলেও জানিও, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসা, শুধুমাত্র তোমাদের ভালোবাসায় দেখো আমাদের আজকে ছাদ কমপ্লিট হয়ে গেছে। তো আসো দেখতে থাকো। দেখো তোমাদের ভালোবাসায় আজ দেখো আমাদের ছাদ কমপ্লিট হয়ে গেছে। তো ছাদে জল বাঁধানো হয়েছে, ঠিক আছে? দশ দিনের মতন দশ দিনের মতন হয়েছে, জল বাঁধানো হয়েছে। তো এখনো দশ দিনের মতন থাকবে। তো ছাদটা কেমন হয়েছে আশা করি বলো, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনো ভেতরে প্লাস্টার প্লাস্টার কিছু হয়নি, যা যেটুকু করবো তোমাদের সবই জানাবো, কেননা তোমাদের ভালোবাসায় আজকে যেইটুকু করতে পেরেছি একমাত্র তোমাদের ভালোবাসায়। তো চলো টাটা, ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা। আর আমার ছেলে দেখো।